ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম, গাড়ির হর্ন, কালো ধোঁয়ার থেকে একটু বেরিয়ে মন ছুটে যেতে চায় সেখানে, যেখানে নেই কোনো কোলাহল, বাতাসের গন্ধে নেই কোনো কালো ধোঁয়া, শুধু আছে নীরবতা আর পাখির ডাক। চারপাশ জুড়ে যেন সবুজ গাছের সারি, ঘাস আর মাটির গন্ধে ভেসে আসে এক অদ্ভুত প্রশান্তি।
The rain begins its soft parade,
বোটানিক্যাল গার্ডেন ঠিক এমনই সময় যেখানে শান্ত স্নিগ্ধ হাওয়া মন নরম করে দিয়ে যায়, পাখিরা গান গায় তার নিজ ছন্দে।
a lullaby the clouds have made. Each drop a thought, fleeting tune
শান্ত স্নিগ্ধ আর প্রকৃতির কাছে গেলে জীবন যেন হয়ে ওঠে এক শান্তির দ্বীপ।
that hums beneath a silver moon.
সব মিলিয়ে জায়গাটা যেন খুব সহজে মনকে আপন করে নেয়, যেখানে প্রকৃতি আসল নায়ক আর আমরা শুধু দর্শক হয়ে তার সৌন্দর্যের দিক তাকিয়ে হারিয়ে যাই কিছু মুহূর্তের জন্য।
Shingles catch its whispered fall, like secrets pressed against a wall. The night breathes slow, the rhythm deep. The house itself drifts into sleep.